আঠারো ওয়াটে ফাস্ট চার্জ করতে সক্ষম এক পোর্টওয়ালা খুবই সিম্পল একটি পাওয়ার ব্যাংক সার্কিট এটি। শুধুমাত্র একটি টাইপ সি পোর্ট দিয়েই ইনপুট এবং আউটপুটের কাজ করা যায়। বি প্লাস ও বি মাইনাস পয়েন্টে three point seven volt lithium ব্যাটারির পজিটিভ ও নেগেটিভ কানেক্ট করে নিলেই মূলত power bank ready. VOOC dash RAP ব্যতীত বাকি সকল প্রোটোকলেরই সাপোর্ট আছে এই ছোট্ট মডিউলটিতে। সহজ বাংলায় ওপ্পো, ভিভো, রিয়েলমি এবং ওয়ানপ্লাস ব্যতীত বাকি সকল ফোনকেই আঠারো ওয়াটে ফাস্ট চার্জ করতে পারবে এই মডিউলটি। এটার বিপরীত পাশে একটা ইউএসবি পোর্ট লাগানোর জায়গা থাকে, যেখানে আপনারা চাইলে নিজেরা একটা ইউএসবি পোর্ট লাগিয়ে নিতে পারেন। আমি নিজে একটা ইউএসবি পোর্ট লাগিয়ে নিয়েছিলাম, কিন্তু তারপরে ভুক ড্যাশ র্যাপের সাপোর্টটা পাইনি। বাকি সব প্রোটোকল সুন্দরভাবেই সাপোর্ট করে। খুবই কম্প্যাক্ট সাইজের মধ্যে একটা ফাস্ট চার্জিং পাওয়ার ব্যাংক বানানোর জন্য এটা পারফেক্ট একটা মডিউল।